হাসপাতালে চিকিৎসাধীন BNP chairperson বেগম খালেদা জিয়ার হার্টে পেসমেকার স্থাপন সফলভাবে সম্পন্ন করেছেন চিকিৎসকরা। রোববার দুপুরের পরে শুরু হওয়া এই অস্ত্রোপচার শেষ হয় সন্ধ্যার পর। রাজধানীর Evercare হাসপাতালের চিকিৎসকরা পেসমেকারটি স্থাপন করেন। রাতে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক গণমাধ্যমকে জানান, সফলভাবে অস্ত্রোপচার শেষ হলেও ২৪ ঘন্টার আগে BNP নেত্রীর শারীরিক অবস্থা নিয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। শারীরিক অবস্থা বিবেচনায় বেগম খালেদা জিয়া এখনও ccu-তে আছেন জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, এর আগে তার হার্টে ৩টি ব্লক ধরা পড়েছিল, যার একটিতে রিং পরানো আছে।
প্রথম টেম্পোরারি পেসমেকার, পরবর্তীতে পার্মানেন্ট পেসমেকার লাগিয়ে আজকে এই মুহূর্তে উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের সার্বিক তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। আগামী 24 ঘন্টা না গেলে কোনো অবস্থাতেই তার শারীরিক অবস্থা সম্পর্কে এই মুহূর্তেই কোনো ধরনের কমেন্ট করা খুবই বিব্রতকর হয়ে যেতে পারে।
BNP chairperson গভীর রাতে অসুস্থ হওয়ার পর অ্যাম্বুলেন্স ও ইনজেকশন সহযোগিতা চাইলে তার বাসার পাশে অবস্থিত ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ তা দিতে রাজি হয়নি বলেও অভিযোগ করেন ডাক্তার জাহিদ।
আমি পার্শ্ববর্তী হাসপাতালের টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য এবং 2 অ্যাম্পল ইনজেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদেরকে, বাট ডিনাইড, কারণ তাদের বক্তব্য ছিল রোগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না।
গত শুক্রবার শ্বাসকষ্ট বেড়ে গেলে রাত ৩টার দিকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপরই ভর্তি করা হয় করোনারি কেয়ার ইউনিট ccu-তে। ৭৮ বছর বয়সী বেগম খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন।
তার জান বসে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন,
BNP chairperson বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চেয়ে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সকালে দোয়া ও মাহফিলে অংশ নিয়ে দলীয় প্রধানের শারীরিক অবস্থার কথা জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি।
মির্জা ফখরুল অভিযোগ করেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে সরকার বিদেশে উন্নত চিকিৎসা না দিয়ে বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে।
মাল্টিফেরিয়াস যে ডিজিজেস আছে, অসুখগুলো আছে, এই অসুখগুলো চিকিৎসা করতে হলে একটা মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল উন্নত দেশে উন্নত মানের প্রয়োজন। হত্যা করার উদ্দেশ্যে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোন রকম চিকিৎসার সুযোগ দেওয়া থেকে বঞ্চিত রেখেছে।
BNP মহাসচিব বলেন, আওয়ামী লীগ নয়াদিল্লির সেবাদাসে পরিণত হওয়ার কারণেই তিস্তা চুক্তি হয়নি। সফরে বাংলাদেশ নয়, ভারতই লাভবান হয়েছে বলেও দাবি তার।
আজকে ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছে, পুরোপুরি মাথা নিচু করে নত জানু পররাষ্ট্রনীতি চলছে।
সরকারের নতজানু পররাষ্ট্রনীতি দেশকে দুর্বল করছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।